কত? এক কেজি দিন যাবেন,
হায় আল্লাহ,
না হেবার ই জাল কম হয়ে যায় না হেবারও বেশি হয়ে যায়। আমিও তোর একটু ভাজা ভাজা অল্প তেল দিতি যদি, তেল দিতি যদি তাহলে আড়াই কেজি, আড়াই কেজি, আড়াই কেজি আড়াই কেজি তুই ওকে ভাত খাবে না। ওই পাখির দিয়েছে সুগার এক এক হ্যাঁ পারবি না খাইতে।
খালি হয়ে গেছে।
দেখ আবার ভুল।
তারা মারে দিবে না খালি।
এ
তুমি আনবা, আনো। এই যে বারান্দায় থো,
তুমি যাও, আমি বারান্দায় উঠেছি।
ওই বারান্দায় থো, ওই সিঁড়ির ওই জায়গা।
মন্দিরটা রাখবে দিবেন না। আসো, ধরে তাহলে এই ফ্রিজে কাটতে কাটতে হবে।
এই
হ্যাঁ, এদিকে আসো।
তাহলে দাঁড়া, আমি নিয়ে দিচ্ছি। নাকি যে মেহমান আসছে বাড়িতে আজকে, অনেক অনেক কিছু দেখাবো, সবাই পাশে থাকেন। মেহমানরা আছে বড় বিপাকে, ঠিক আছে, ওদের কাছে অনেক মাল পাতি আছে, তাই একটু লেট হচ্ছে আর কি। হ্যাঁ, এক একজন এক একজনের গার পর হেগে দিচ্ছে মুরগি। ওই কার্টুনের দই, ওইখানে মিষ্টি রাখা আছে, সব আত্মরা নিয়ে আসছে আর কি। আর গোশ আছে, মুরগি আছে, এখানে সিমাই রান্না করা হয়েছে,
দাঁড়াও, ফের দিচ্ছি তোমাদের।
সবই আছে। এখানে আছে দই, মিষ্টি, মানে এই অনুষ্ঠানে ঠিক আছে সব কিছুই নিয়ে আসে, কিন্তু তারপরেও আমাদের বাড়ি থেকে অনেক বাজার করছে।
না রঙের না তুই কাটিস।
আর পারতেছে না।
আমার এই যে বটি নাই দাঁত।
আপনি ওই যে
এদিকে বাতাস আসছে বলে তো ধোয়া লাগছে।
ডাল, গোশ, এই যে এই খাবে না খাবে না খাবে না, এই খাবে না খাবে না খাবে না, কিসে যেন একটা ঘ্রাণ। আহ দেখেন বন্ধুরা, মেহমান না খাইতে মেহমান না খাইতে চেকিং অলরেডি শুরু হয়ে গেছে, বুঝছেন? না খালা সাবধান।
হ্যাঁ, এটা কিছু ভুল
লাগলে
লাগলে আমি আসি। এক যাবো।
পোল্ট্রির গোশ ওরে মারামারি বেঁধে। কি ব্যাপার, খাইতে যাই ঘুম আসছে নাকি? বাবু তোমারে দই দেবো? আচ্ছা খাও। পেশে
তাহলে চলে যাচ্ছি, যাই তাহলে খবর দিবে তোমার ননদরে, আমরা চলে যাচ্ছি, আর কি খবর?
সব মেহমান বিদায় নিচ্ছে, তাই আমরা যাচ্ছি আগানোর জন্য। তুতুম তুতুম তুতুম। মেহমান গেছে গা, মেহমান গেছে গা।
মুরাদের বাপের দুটো থুয়ে দেবো তো।